তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো অনেকদিন পর তোমাদের জন্য আজকে আবার একটা আপডেট ভিডিও নিয়ে এলাম। তো আগামীকাল ছয়ই চৈত্র নৈসরাই কালী পুজো উপলক্ষে কী কী সেট আছে একটু শুনে নাও। তো বন্ধুরা সকলেই জানো প্রশাসনের দিক থেকে এখন প্রচণ্ড চাপ আছে মাইক বাজানোর দিক থেকে। তো যতগুলো সেট আসার কথা আছে আমি তোমাদের বলছি, এর মধ্যে কিছু আসতে পারে এবং কিছু বাদও যেতে পারে, নাও আসতে পারে। তো আজ রাত্রে সকল সেট ঢুকে যাবে, কাল সকালে রোড শো আছে হয়তো বা সন্ধ্যের দিকে হবে। তো মা ছেলেকালী সাউন্ড এবং sound king, Yamraj sound, Chatterjee sound, R N R sound আছে, মা শীতলা সাউন্ড আছে, স্টার সাউন্ড আছে, সোনালি সাউন্ড আছে, তো আরও কিছু সাউন্ড আছে। তো সব সেটার তো নাম বলা সম্ভব না, যতগুলো কনফার্ম জানতে পেরেছি তোমাদের জানালাম। এবারে কিছু সেট বাদ যেতে পারে এবং কিছু সেট যোগও হতে পারে বন্ধুরা। তো যত সম্ভব রোড শো না হওয়ার চান্সটাই বেশি আছে, কারণ প্রশাসনের দিক থেকে যথেষ্ট চাপ আছে মাইক বাজানোর দিক থেকে। তো চলো, রোড শো হতেও পারে। তো যাবে বন্ধুরা, যারা সবাই বক্স লাভার আছো চলে যাবে দেখতে নৈসারাই।